তারপরে আজকে আবার নেমন্তন্ন রয়েছে, মানে সানিয়া তাব্বুর আর আমাদেরও, মানে ওদেরকে উদ্দেশ্য করে আমাদের। ফাইনালি আলমারিটা এলো এবং তিনতলার উপরে ভালোভাবে উঠে গেছে, কোনো রকমের কোনো স্ক্র্যাচ বা কিছুই হয়নি।
এই সিঁড়ি সিঁড়িটা যে তোমাদের এ বড়, এই জন্য।
বড় আমাদের এই বাড়ি আসার পরে বিকেল বেলাটা বুঝতে পারি, আমরা ঠিক ওইখানে যখন মেন রাস্তা ছিল তো একদমই বেরোতে পারতাম না। ফাইনালি ফাইনালি আমাদের নতুন ঘরে পর্দা লাগছে।
স্যার তাহলে চলে যাচ্ছেন?
হ্যাঁ, আমি যাচ্ছি।
আবার দেখা হবে তো? আবার
আবার দেখা হবে তোমার আট তারিখে।
একটা দিক খুললেই হবে না, মনে হচ্ছে একদিক খুললে হবে না।
না, এইদিকে ঠিক আছে। পর্দাগুলো লাগাতে গিয়ে মাথা খারাপ হয়ে গেল, পুরো বাড়ি ধুলো কিচকিচে হয়েছিল। আমি একটা জিনিস অর্ডার করেছিলাম ওই ঘরের জন্য, তোমরা দেখেছো ওই ঘরে না ড্রেসিং টেবিলটা হচ্ছে ড্রেসিং আয়না যেটা, সেটা দেখা যাক, তোমাদেরকেও খুলে দেখাই যে একটা সুন্দর অর্গানাইজার অর্ডার করেছিলাম। বাহ, এটা হচ্ছে কসমেটিক অর্গানাইজার বক্স, ছবিতে যেমন দেখেছিলাম তেমনই আছে। জিনিসটা সুন্দর না?
হুম, মানে ড্রেসিং টেবিলের নিচে রাখো বা শোকেসের উপরে রাখো।
হ্যাঁ হ্যাঁ, রাখো।
এই দেখো মামা, দেখো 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 শোনাই, এই তাই তো সেটিং হয়ে গেল পুরো,
সেটাকে এখানে রেখে দেবো। হুম, হয়ে গেল। এটা অ্যাকচুয়ালি আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। এটা ফ্লিপকার্ট থেকে আমার দাম পড়েছে দুশো কত টাকা পড়েছে ওরকম, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না।
হয়ে যাবে।
তেঁতুল পাতায় নজন থাকে যদি স্বজন। বাপরে বাপ, ফাইনালি আমরা এসে পৌঁছালাম। তাহলে চলো। Good morning everyone and welcome back to our new vlog. আজকে সকালবেলা থেকে একদম ফ্রেশ মুডেই ব্লগটা স্টার্ট করছি। একদম ব্যালকনিতে চলে এসেছি, সুন্দর ওই পাশ দিয়ে হাওয়া আসছে, আর এখন ব্লগ স্টার্ট করছি। আজকে জানো তো সারাদিনে দুটো দুটো ভালো কাজ হতে চলেছে। এক তো তোমরা দেখেইছো কালকে আমরা আলমারি পছন্দ করে এসেছি, তো সেটা আজকে ডেলিভারি দিবে। আমার কি মনে হয় বলো তো, জিনিসটা আমার হোক বা অন্য কারো হয়তো ব্যবহার করবে তাব্বু সানি, বাট আমারই আনন্দ হচ্ছে সেটা কিন্তু আমার এই বাড়িতে হোক বসিরহাটের বাড়িতে হোক, নতুন কিছু যখন আসে তার আনন্দটা আমার একটু বেশি হয়, এক্সাইটমেন্টটা আমারই বেশি থাকে, মানে সবারই থাকে, আমার একটু মনে হয় বেশি হয় জিনিসপত্র দেখে। তো আলমারি আসবে, তারপরে আজকে আবার নিমন্ত্রণ রয়েছে, মানে সানিয়া তাব্বুর আর আমাদেরও, মানে ওদেরকে উদ্দেশ্য করে আমাদের, যেহেতু ওদের নতুন বিয়ে হয়েছে, তারপরে বিয়ের পরে পরে সানি চলে গেছিলো, আমরাও চলে গেছিলাম, তো সবার বাড়ির নেমন্তন্ন খাওয়াটা বাকি থেকে গেছিলো। আজকে মিলুদি আমাদেরকে নেমন্তন্ন করেছে, আর সেটা দুপুরবেলায় ইচ্ছে ছিল, মিলুদিরও খুব ইচ্ছে ছিল, বাট তাব্বুর যেহেতু স্কুল, ওর ও স্কুলে এক্সাম চলছে, তাই না ও ছুটি তো নিতেও পারবে না। ও স্কুল থেকে ফিরতে ফিরতে তিনটে সাড়ে তিনটে বেজে যাবে, তখন কি দুপুরের খাওয়াটা তো আর হয় না, না দুপুর হবে না রাত্রে হবে, তাই জন্য সেটাকে আমরা চেঞ্জ করে করেছি রাতে। দুপুরবেলাটা এমনিও বাইরে রোদ যা, মানে বেরোনোটাও একটুখানি ডিফিকাল্ট, তো মানে দুপুরটা বাড়িতেই থাকবো, তারপরে তো দেখতে থাকবো আলমারিটা আসছে কি কি হচ্ছে। সন্ধ্যাবেলা যাবো আবার হচ্ছে মিলুদিদের বাড়িতে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ও হ্যাঁ, যেটা কথা বলার সেটা হচ্ছে অনেকেই ভাবছো বা অনেকেই যারা নতুন জয়েন হয়েছে তারা কিন্তু আমাদের ফ্যামিলির প্রতিটা মেম্বারকে অত ভালো করে চেনো না, কারণ অনেকেই নতুন নতুন আমার ফ্যামিলি মেম্বারে জয়েন হয়েছে ফ্যামিলি মেম্বার হিসেবে। তো তাদেরকে বলি, মিলুদি হচ্ছে আমার মেজো মাসির মেয়ে, মেজো মাসির একটাই মেয়ে, তো মেজো মাসির মেয়ে হচ্ছে মিলুদি। মিলুদি হচ্ছে আমাদের থেকে অনেক বড়, সেটা তোমরা বুঝতেই পারো। তো মানে হয় না, বড় দিদি হিসেবে আমাদের প্রতি কেয়ারিংটা কিন্তু অনেক বেশি, যেমন রাকুদির তেমন মিলুদির। আমাদের এই এই এইগুলো আমরা একই মোটামুটি, বাট ওরা একটুখানি আমাদের থেকে বড়।
দেখো প্রথমে আমি ঘরগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি, কারণ ওপরের ঘরটাতে বললাম না আমরাই যেহেতু ঘুমোই, আর তাব্বু তো স্কুলও চলে গেছে। এবার ও সকাল সকাল উঠে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেছিলো, ওখানে হেল্পিং হ্যান্ড ওপরে আর আসে না যখন আমরা আসি আর কি। তো আমরাই এই কাজগুলোকে সেরে নিচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে আমি একটু মুছেও নেব, মুছে তারপরে নিচে চলে যাব। যেহেতু অত সকাল সকাল আসে, আমাদের বাড়িতে যখন আসে তখন সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে আসে, এর ওই সময় যদি উপরে আসে তাহলে জামানও রেগে যাবে, এদিকে সানিও বিরক্ত হবে। তাই জন্য ওপরে এখন আমরা বলেই দিয়েছি যে আমরা নিজেরা করে নেব, আমরা যখন চলে যাব তারপরে উনি এসে ওপরের কাজগুলোকে করবেন। তো দেখো ইনায়া তো ওইদিকে খেলাধুলো করছে, আর আমি এই দিকের কাজগুলোকে সেরে নিচ্ছি, মানে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর একটু মুছে নেব। আর ডাইনিং স্পেসটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, আস্তে আস্তে সমস্ত জিনিসপত্র যখন আসবে তখন পুরো ফ্ল্যাটটা কিন্তু কমপ্লিট লাগবে। তবে তোমরাই বলো কতটা সুন্দর লাগছে তাই না? প্রতিটা জিনিসই কিন্তু আমার মনে হয় খুব সুন্দর হয়েছে। আর তোমরা জানলা নিয়ে যে কথাগুলো বলছিলে সেগুলো কি বলতো, দেখো সবকিছু যে আমরা আমাদের মতে করব সেটা তো নয়, কিছু কিছু তো বাবা মাদের মতেও নিতে হয়। তো আমার বাবার সবসময় ইচ্ছে হচ্ছে কাঠের জিনিস, যেটা হচ্ছে গিয়ে পার্মানেন্ট সলিউশন এবং যেটা হচ্ছে
দেখেছো দায়িত্ব,
হ্যাঁ, নিজের জিনিস হলে কেমন হয়। সানি এসে মুছতে লেগে গেছে ওখানে।
মায়ের আর প্রয়োজন হয়নি,
হ্যাঁ,
বউয়ের জিনিস হচ্ছে ভালো তো।
না, ফ্যানটা ফ্যানটা
ফ্যানটা, হ্যাঁ
দাঁড়া দাঁড়া মুছে দাঁড়া।
ফ্যান, ফ্যানের সুইচ কোনটাই যাবে?
এইদিকে হবে মনে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে।
আলমারিটা একটু মুছে দেবে, এটা
এই সাইডটা ধুলো আছে সানি,
বলছে আলমারিটা মুছতে হবে।
এদিকে তো মুছা যাবে, পিছনেরটা।
আমি তো ভেবেছিলাম এটা পুরো ঢেকে যাবে, বাহ তোরা তো সুইচ বোর্ডটাও পেয়ে গেলি।
ওই নিচে আয়রন করার জন্য তো।
হ্যাঁ আয়রন করা যাবে, আমি ভাবছি বোর্ডটা হয়তো ঢেকে যাবে।
এই সামনে সামনে শুধু একটু ডাস্ট লেগে আছে এখন।
হ্যাঁ ওইগুলো
হুম,
ওই যে এই যে আঙুলের ছাপগুলো যে আছে ওইগুলো কি করে দেবো?
এগুলো ভেজা কাপড় দিয়ে মুছলে কোনো সমস্যা?
ফাইনালি আলমারিটা এলো এবং তিনতলার ওপরে ভালোভাবে উঠে গেছে, কোনো রকমের কোনো স্ক্র্যাচ বা কিছুই
লকের one years, colour three years.
এই সিঁড়ির সিঁড়িটা যে তোমাদের এ বড়, ওই জন্যে
হয়নি। বড়
All বডির মধ্যে যদি কোনো জায়গায় মরচার মতন হয় তার জন্য সাত বছর, আর
মানে কালার কালারের জন্য দিচ্ছেন।
কালারের টু ইয়ার্স, লকের ওয়ান ইয়ার্স, আর ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট অল বডিতে যদি কোনো জায়গায় মরচে ধরে তার জন্য সাত বছর।
আচ্ছা,
লকটা খুলে নেন দেখি,
ভালো লাগছে, ভালো লাগছে না?
বুঝতে পারলে? হুম, সুন্দর লাগে।
এটা হচ্ছে এটা লকের, ঠিক আছে।
উডেন উডেন ব্যাপার আছে।
এটা চাবি হচ্ছে ভিতরে সিগারেট লকারের।
ও বাবা, আবার আছে সিক্রেট লোক।
হুম, এখন সবগুলোতে থাকে এটা।
ওর ভেতরে লক আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এখন অবশ্য কেউই রাখে না জিনিসপত্র, ওটা জাস্ট নামে, কারণ কারণ সবাই জানে ওটা।
হ্যাঁ বাড়িতে, বাড়িতে তো কারোরই থাকে না।
এটা হচ্ছে zero eight seven Zero eight seven three হচ্ছে এটা চাবি, এটা হচ্ছে এটা চাবি।
এটা মানে কলিং দিয়ে মুছলে উঠে যাবে নাকি? দাগ কলিং না,
কলিং ইউজ করবেন না, না কলিং চলবে না, না কলিং is only কাজ, তাছাড়া কোনো কিছু না।
কলিং ভালো জিনিস না নাকি?
কলিং যে খারাপ একটা থাকে না, কলিং নষ্ট করে দেবে।
কলিং তো আছে।
এই প্লাস্টিকটা কি জন্য আছে?
ওটা আলমারির কভার ছিল।
ও আচ্ছা,
এবার মেন কথা হচ্ছে যেটা, এটা হচ্ছে তোমার মারুতি লক, ঠিক আছে? অটোমেটিক লক হতে পারে। মারুতি গাড়ি যেরকম অটোমেটিক লক হয়ে যায় চাবি থাকলেও, চাবি তোমার দেখা গেলো কোনো ভালো ভুলবশত তুমি ভিতরে রেখে দিলাম, পাল্লা কিন্তু লক হয়ে গেল। যদি পাল্লা লক হয়ে যায়, চাবি ভিতরে থেকে যায়, তাহলে দু হাজার টাকা ধাক্কা, কোম্পানির লোক আসবে, দু হাজার টাকা হয়ে যাবে। ওই জন্য একটা করে চাবি সবসময় বাইরে রাখবে। আর চাবি হারিয়ে গেলে কোনো ওয়ারেন্টির মধ্যে পড়বে না, চাবি আছে লক কাজ করছে না, তাহলে ওয়ারেন্টির মধ্যে পড়বে, ঠিক আছে?
লক চেঞ্জ করতে হলে আমাকে কোম্পানি
হ্যাঁ, যদি কোনো লকের সমস্যা আছে, চাবি আছে তোমার লক কাজ করছে না ওয়ান ইয়ার্সের মধ্যে, ঠিক আছে, পুরো কোম্পানি চেঞ্জ করবে, কোনো অসুবিধা, টোল ফ্রি নাম্বার আছে, ওয়ারেন্টি কার্ডটাতে ফোন করবে, ঠিক আছে?
এই লক সাধারণত অসুবিধা হয় না। এই
চারটা চাবি তুমি বুঝে নাও,
এই তো এই দুটো আর ওখানে দুটো,
এই যে দুটো, দুটো, ছটা চাবির রিং, ঠিক আছে, আর ওই দুটো আটটা চাবি টোটাল।
একটু নকল করতে
দিচ্ছি দাঁড়াও।
সেটে একটা সেট করে নিতে হবে বাইরের জন্য, একটা ভিতরে থাকবে।
হ্যাঁ,
বাইরের জন্য রাখতে হবে, একটা ভিতরে থাকবে।
এই স্টিকার তুলে তুলে দেবে,
হ্যাঁ, স্টিকার কেন
না
তোলা যাবে?
তুলবে?
না, তোলার দরকার নাই। আরেকটা জিনিস, ভিতরে যে দামের স্টিকারটা আছে, কিউআর কিউআর কোডের যে ব্যাপারটা আছে, ওটা ছুটিয়ে ফেলবে না।
হ্যাঁ, স্টিকারটা তুলে খারাপ লাগবে দেখতে। স্টিকার তুলে
না, ভিতরে একটা দামের স্টিকার আছে, ওটা যেন না উঠিয়ে ফেলে দেয়।
কোথায় আছে?
ওই যে ওই যে ভিতরে
ও আচ্ছা, এটা
একটু আমাদেরকে একটু তাড়াতাড়ি ছেড়ে দেন,
ও সানি পেমেন্ট করে ছেড়ে দে ওখানে।
ওখানে কেউ নেই।
কালকে তো আমরা দেখেই এসেছিলাম, তোমাদেরকেও দেখিয়েছিলাম, আজকে ডেলিভারি দিয়ে গেল। তবে তাব্বু থাকলে আরো ভালো হতো। না না, যেটা সানি যেটা কথা হয়েছে ওটা দিয়ে।
আর একশো
ফাইনালি আমার মা আর বাবা দুজনেই খুশি হয়েছে, তাদের মনের ইচ্ছাটা পূরণ হয়েছে। ঠিক খুশি তুমি?
মানে তোমরা
ওর শাশুড়িরও
মানে তোমরা নিতে চাইছিলে হচ্ছে ইয়ে, তাই তো?
উডেন গ্লাস, ওই যে প্রসেস উড, বাট বাবা মা ফ্যান্সি গুলো কিন্তু বাবা মার পছন্দ না।
প্রসেস উড যেটা, মানে এখনকার ফেন্সি।
এক হচ্ছে কি ওই বাড়ি গিয়ে যখন, এটা তো পার্মানেন্ট বাড়ি নয়, থাকবে না, এটা যেন নিয়ে যেতে পারে। আর ওই বাড়িতে একদম পুরো ওয়ার্ড্রপ হবে, তাই জন্য ওগুলো একটা তো স্টিলের লাগবেই, তাই এটা নেওয়া। তাই কালকে আবার লাকিলি পেয়েও গেছে যে এরকম টাইপের, দেখতে একটু সুন্দরও লাগছে, একটু কালারটা উডেন উডেন টাইপেরই আছে।
মানে না, আরো একটা জিনিস হচ্ছে স্টিলের জিনিস নেওয়ার কারণ হচ্ছে মায়ের মায়ের কি বলছিল কতদিনের,
মায়ের বিয়ের আলমারি এখনো নতুন আছে।
সেই জন্য এটা নেয়া।
হ্যাঁ,
মা কোনটা আপনার বিয়ের আলমারি?
নিচে আছে,
ঘরে আছে।
ওই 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 ঘরে যেটা ওইটা?
নিচে একটা স্টিলের আছে না বড় ঘরে।
এর এই লকগুলো সত্যি সুন্দর, খুবই সুন্দর এই লকগুলো। এইগুলো এখন মনে হচ্ছে নতুন উঠেছে এই লক, নাকি আমি জানি না কোনটা, বুঝতে পারছি না। চাবিগুলো কোনটা স্ক্যানার কোনটা রাখতে বললো এখানে কই?
চাবিগুলো ওই যে
ও আচ্ছা আচ্ছা, এটা মানে এটা এটাই মনে হচ্ছে ওই কোম্পানির ওয়ারেন্টি এরকম একটা ব্যাপার, তাই তো?
ওই তো আলুটা ওদিকে।
মানে তা তাব্বু স্কুলে গিয়ে ওর মানে মনে ভালোই লাগছে না, কখন আলমারি আসবে আর কখনো দেখবে।
ঘড়িতে এখন না সাড়ে বারোটা বাজে। ইনায়াকে ঘুম পাড়াবো, মানে এরকম সময় অতটা ঘুমোয় না। ও আজকে সকালবেলা খুব তাড়াতাড়ি, মানে ও ঘুমোচ্ছে না, তাব্বু এসে স্কুল যাবে বলে ও স্নান ধান করে রেডি হয়ে একবার দেখতে আসে ইনু কি করছে। পায়ে দিয়েছে সুরসুরি, যেই সুরসুরি দিয়েছে একদম উঠে বসে পড়েছে। তখন তো ঠিক ছিল, তারপরে যখন তাব্বু ছিল না তারপর থেকে ওর ক্র্যাঙ্কি ব্যাপারটা শুরু হয়ে গেল। তো ওকে আমি তাড়াতাড়ি করে এসে স্নান করিয়ে দিলাম, এখন একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। ও একটু ঘুমাবে, ঘুমটা পূরণ হয়ে যাবে, তাহলে ওর ভালো লাগবে। এবার সানি ওর ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, ওই ঘরটা। এবার এই ঘরে ফ্যান চলছিল, এই নায়ক ঘুম পাড়াচ্ছিলাম বলে ও আর এদিকে আসেনি। তাই আমি ভাবছি এই ঘরে ডাইনিংটা আমি ঝাড় দিয়ে নিচে যাবো। আমাদেরটা তো মা রান্না করছে, আর ইনায়ের জন্য যে রান্নাটা হবে সেটা হচ্ছে গিয়ে আমি করব। তো সেটা আমি নিচে গিয়ে করছি, আর একটু ঝাড় দিয়ে একেবারে বেরিয়ে যাই। আজকে আমরা খেতে বসেছি এইখানে, একদম ফাঁকা জায়গায়, ফ্যান চলছে, বাবা মা খাওয়া হয়ে গেছে, বসে আছে এখানে গল্প করতে করতে খেতে পারবো, তাই এখানটাতে বসেছি। আজকে রান্না ভাত, এখানটাতে উচ্ছে আলু ভাজা, পাট শাক ভাজা, আর দেখি সানি ওটাতে, সানিকে দেখানো যাবে না ওটাতে। এখানটাতে হচ্ছে কই মাছ ঝোল, আরো আছে এই যে দেখো, এটা কিন্তু দেশি কই, সাইজটা দেখো।
অনেক বড়।
হ্যাঁ, তোমার আর সানির জন্যই নিয়ে এসছে। তাব্বু আসছে, তাব্বু আজকে আবার তাড়াতাড়ি স্কুল থেকেও চলে এসছে, আমরা একসাথে বসে লাঞ্চটা করতে পারবো। আমাদের এই বাড়ি আসার পরে বিকেল বেলাটা বুঝতে পারি, আমরা ঠিক ওইখানে যখন মেন রাস্তা ছিল তো একদমই বেরোতে পারতাম না। তো এখানে দেখো ইনায়া ঘুম থেকে উঠেছে, মায়ের সাথে হাঁটতে হাঁটতে অত দূর গেছিল, হেঁটে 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 এলো। মা ভাল লাগলো?
ইনু ভালো মা, ভালো। কোথায় মশা গেছে নাকি চোখে? ভালো মা ভালো। চোখটা কিন্তু এখনো একটু ছোট ছোট লাগছে। ও কালকে খাওয়াতে হতো মনে হয় মেডিসিনটা।
হ্যাঁ, অ্যালার্জির ওষুধটা। যা একটু ঘুরে এসে যা, মামনির সাথে যা, মামার সাথে যা।
পারবে তাব্বু কন্ট্রোল করতে?
ওই তো মামাকে ধরো, মামাকে জড়িয়ে ধরো। হ্যাঁ, এবার তাব্বু বস পেছনে। হ্যাঁ, ও একা পারে পারে ওকে একা বসে গেছে।
সানি আঁকাও, সানি একটু আঁকাও তাহলে। বাবা প্রচুর মশা।
এখানে মায়ের হাত ধরে কি সুন্দর দাঁড়িয়ে আছে, সাড়ে পাঁচটা বাজে, একদম চুপ করে এদিকে দেখছে ওইদিকে দেখছে।
এই চাপ লাগছে না তো ইনায়ান?
না না, যাও আস্তে আস্তে যাবে। হ্যাঁ, অল্প একটুখানি ঘুরে চলে আসবে, বেশি দূরে যাবে না।
ইনু টাটা। ওই দেখো রে বাবা,
হাত বের করে আবার টাটা দিচ্ছে। একটু পরেই আমরা যাবো এখান থেকে রনিদের বাড়িতে। আজকে তো আবার মিলুদির বাড়িতে নেমন্তন্ন আছে, সেটা তোমাদেরকে সকালেই বলেছি। তো একটু পরে চা টা খেয়ে তারপরে ওদের বাড়ি যাব, ওখান থেকে আবার হচ্ছে গিয়ে মিলুদির বাড়ি যাবো আর কি।
বাপি দাদা ফোন করেছিল তোমার হাতে চা খাবে বলে।
কেন? ও তাহলে এখানে আর করবো না, ওখানে গিয়েই করবো। চল।
ইনু কোথায়? ইনু ঘুরে মজা লাগলো মা?
এখানে নলটা এই করে দিয়েছে, পান পা ভিজে গেল।
তাই না?
নিজে নিজে নল চালু করে দিয়েছে।
মাম্মা ঘুরে কি মজা লাগলো?
অভিমান। ওকে বললাম মামাকে ধরো তো, ও একদম ধরে নিয়েছে, নামবে
এই এদিকে এদিকে এদিকে
নামবে নামবে নামবে।
নামবে ও।
আসো, আমার কাছে এসো, আসো এদিকে আসো, এদিকে আসো।
মাঠে যাবে, যাও যাও যাও।
দেখো মাঠে যাবে।
না মাঠে মশা, মাঠে ভীষণ মশা, বাপরে বড় বড় মশা।
আমার কাছে আসো, আমার কাছে আসো। আরেকদিন তো রোদ্দুরের সময় গেছিলাম, তাই মশা ছিল।
তাই মশা ছিল, প্রচুর মশা। জুতো পরে দেখো কি কিউট লাগছে মাশাআল্লাহ। ফাইনালি ফাইনালি আমাদের নতুন ঘরে পর্দা লাগছে। বাপরে বাপ, কতদিন অপেক্ষার, মানে এটা কি বলবো।
না না বসো, গরম করছে।
স্যার ইয়ে কি বলো, ওইগুলো দেখেছেন মাথাগুলো ভালো?
এটি
হ্যাঁ
স্যার আসসালামু আলাইকুম।
স্যার যে ইনার জন্মদিনে জন্মদিনের পরে যে আসলো, তারপরে কোনো খোঁজ খবর কোনো কিছুই নেই।
না না, আমরা সুন্দরবন যাওয়ার ছিল তো, বন্ধুটা পায়খানা হয়ে গেছিল, ওকে যে ভয় দেখালো কিনা যে সুন্দরবন যদি নৌকা থেকে নেমে পায়খানা করতে যাও তাহলে নিশ্চিত নাই তোমার জীবন, কারণ কখন যে বাঘ তুলে নিয়ে যাবে।
কেন, এটাতে তো পায়খানা করার জায়গা থাকে তো।
বোটেই তো থাকে,
বটে থাকে কে ভয় দেখেছে যে তোমাকে বটে পায়খানা লাগবে না, তোমাকে দৌড়ে যেতে হবে এইতে ঝাড় জঙ্গলে।
মানে
আপনার কথা ও শুনবে না, তাই কান
আর এই যে ভয় দেখালো যে পিছন থেকে বাঘ কিন্তু টই পাকে থাকে, কখন যে উঠে নিয়ে চলে যাবে,
হ্যাঁ, বাঘ বাঘ ভাগ্য করেও দেখা যায় না, বাঘ তুলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ তুলে নিয়ে যাচ্ছে। আর আপনার
এর ভয় আর বন্ধুটা গেল না, তখন বাধ্য হয়ে তখন আমি মানে কোনো রকম থাকলাম আর কি দুটা রাত বারোটা যাবে।
ওটা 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 দেখো, ওইগুলো ঠিক আছে কি সব দেখলে?
দেখ ভাই স্যার একটু দিন তো,
না না, কাঠের গুলো খুব সুন্দর।
সানি দেখলে কাঠের গুলো
ভালো
আমি
ঠিক আছে কি
না? আপনি কি লাগিয়েছেন?
আমার তো সারা অতিরিক্ত দাম নিয়ে নিয়েছে এক একটা।
এগুলো কাঠের গুলো কেন বলতো, এই যে দরজাটাও কাঠের, এই জিনিসগুলো দেখতেও সুন্দর। মানে এইগুলো কি বলতো সবসময় ট্রেন্ডিং। তুমি নেবে মা?
না? ওটা হাতে দেবে না, দেবে না।
মা কি পড়লো গো মামা?
কি হয় ওই স্ক্রু, এই এটা কিন্তু আঠা দিয়ে লাগানো, হ্যাঁ পড়লেই ভেঙে যাবে এটা।
ও আচ্ছা, তাহলে এখানে রাখো মা।
এই আছে আমার ডায়মন্ড, দুটো করে
ও নিচে আছে আমাদের ডায়মন্ড।
ডায়মন্ড ভালো না?
বসেন স্যার বসেন।
ডায়মন্ডের দাম এক একটা আড়াইশো টাকা করে।
এদিকের কে এদিকের কে এদিকের কোন লোক কিনেছে জানিস?
না ওটা হচ্ছে ইয়ে।
যারা ভিআইপি লোক চায়, খুব ভালো লোক, এটা
এটাই ভালো, ডায়মন্ডটা খুব রিক্সে।
মামা চলে এসো, ওখানে কারেন্ট আছে মা।
কি হলো তোর?
মাম্মা চলে আসো, চলে আসো।
ইনা ইনা ইনাকে বিছানা তুলে দাও। মামা এদিকে,
নিজে মাথায় মারে যাচ্ছি।
ইনা এদিকে।
ইনাকে এবার গুছিয়ে দাও, নিয়ে বেরোতে হবে তো।
হ্যাঁ নিয়ে যাবো, নিচে সব আছে, ওরকম গুছবো। চলো। এই
এটি ভালো এটি।
আয়না রে মাম্মা, এদিকে এদিকে এদিকে।
এগুলো আপনি
আসো মামা, এখানে আসো।
<laughs>
গরম হচ্ছে ওপরে না, এটা যেহেতু টপ ফ্লোর প্রচুর গরম হচ্ছে। আসবে মা, ওপরে আসবে।
আর দাদা রেগুলেটর ঠিক করে দিয়ে যাও তুমি, ওখানে রেগুলেটরটা হয়ে গেছে, এখানে করে দিয়ে যাও।
এটা রেগুলেটর এখানে আছে, এটা লাগানো যাবে, ওটা খুলে এখানে।
ও
হ্যাঁ, ফ্যানটা কমানো যাচ্ছে না, বাড়ানো যাচ্ছে না।
স্যার তাহলে চলে যাচ্ছেন?
হ্যাঁ আমি যাচ্ছি।
আবার দেখা হবে কবে?
আবার দেখা হবে তোমার আট তারিখে। আট তারিখে আসো বাড়ির দিকে।
ইনশাআল্লাহ
হ্যাঁ অবশ্যই
ঠিক আছে, ঠিক।
আট তারিখ সন্ধ্যাবেলা। এটা খুলে রাখলে হাওয়া আসছে না।
ওটা খোলা যাবে না, ওই ওপর থেকে ছাড়িয়ে যাবে কিন্তু। তুমি কি যাবে বাইরে ঘুরু ঘুরু করতে যাবে? যাবে না?
হ্যাঁ।
নিমা দিদির বাড়ি যাবে না তুমি? নিমা দিদির বাড়ি যাবে না?
তাকাও, বলো। হ্যাঁ এরকম বলো।
মামা বাইরে যাবে?
আমার দিকে তাকাও। মায়ের দিকে দিচ্ছে, মা এরকম এরকম করছে।
ওই দেখো, পর্দা মোটামুটি আজকে এখানে লাগবে।
না, একটা বাবা সেটিং করে দিলে তারপরে এগুলো ঠিক হবে। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
এই তো এই ঘরটা ভালো লাগছে তো দেখতে।
ভালো লাগছে না?
হুম।
মানে বলছে পর্দা ছাড়া ভালো লাগছে, পর্দা দিয়েই তো ভালো লাগছে।
তাবু কিন্তু এই যে পর্দাটা ভালো চয়েস করেছে।
ভালো চয়েস করেছে। আর এবার একটুখানি ভুল লাগিয়েছে, এটা ভেতরের দিকে হবে না?
কোনটা? হ্যাঁ হ্যাঁ বাবা, এটা ভুল হয়েছে একটু। এই ওইটা ভিতরে যাবে পর্দাটা।
উল্টো দিক তুই দেখ।
কি দেখবো বুঝতে পারোনি তুমি। ওটা খোলো একটু, আমরাও ভুল করেছিলাম এটা। না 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 না,
সেটিংটা ভুল হয়েছে পর্দাটা।
হ্যাঁ
এই দিকটা খোলো, এই দিকটা।
একটা দিক খুললেই হবে না, মনে হচ্ছে একদিক খুললে হবে না।
না, এই দিকে ঠিক আছে, এই দিকটা ঠিক লাগিয়েছে। দেখেছি এই জিনিসটা যে ভেতরের দিকে।
হ্যাঁ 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 ওটাই হবে।
পর্দাগুলো লাগাতে গিয়ে মাথা খারাপ হয়ে গেল, পুরো বাড়ি ধুলো কিচকিচে হয়েছিল। ঝাড় দিয়ে মুছে একদম সব ক্লিন করলাম, বেশ ভালো লাগছে পর্দাগুলো কিন্তু তাবু খুব ভালোই পছন্দ করেছে। ওদের ঘরের জানলাটা তো এরকম হয়ে গেছে, সমস্ত খুলে দিয়েছে, যেন একটা সুন্দর হাওয়া আসে। এটা এরকম। আর ও এখানটাতে যেহেতু এই জানলাটা না বড়, তার মাঝখানে একটা পুরো সলিড কালারের যেগুলো হয় সেটা দেবে, তো এখনো নেওয়া হয়নি, সেটা নেবে। আর এই দরজাটার পর্দা একটুখানি গন্ডগোল হয়ে গেছে, বলতে সব লাগানো হয়ে গেছে, ওই যে একটা মুকুট পড়ে গিয়ে না জাস্ট ডিটাচ হয়ে গেছে, ওটাকে বাবা আঠা লাগিয়ে শুকোতে দিয়েছে, সকালে লাগানো। আর এই এই ঘরে দরজাটার পর্দা হয়ে গেছে, জানলারও হয়ে গেছে।
কিন্তু এখানে আরো একটা করে লাগবে।
হ্যাঁ আমারও মনে হচ্ছে হ্যাঁ, দুটো করে দিলে একদম
একটাতে হচ্ছে না এটা। এই যে এরকম থাকবে, এরকম থাকবে, তখন বেশি ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবে।
মানে দুটো লাগবেই এখানে, দুটো মাস্ট।
দুটো মাস্ট, একদমই ঠিক
আর ওদিকে জানলার ওখানে হয়ে গেছে।
সেম পাবে তো আবার?
হ্যাঁ, আর ওই যে জানলার ওখানে ওটা লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, জানলার ওইখানটাতে। এই ঘরে যেমন মাঝখানে দেওয়ার দরকার নেই, এটা দুটোতেই কভার হয়ে গেছে সুন্দর, তো বেশ ভালো লাগছে কিন্তু পর্দার কোয়ালিটিগুলো বেশ ভালো, সুন্দর।
হুম,
আমি একটা জিনিস অর্ডার করেছিলাম ওই ঘরের জন্য, তোমরা দেখেছো ওই ঘরে না ড্রেসিং টেবিলটা হচ্ছে ড্রেসিং আয়না যেটা, সেটা হ্যাঙ্গিং, তো এবার ক্রিম ট্রিম কোনো জিনিসপত্র রাখতে খুব অসুবিধে হয়। তো অনলাইনে একটা সুন্দর জিনিস পেয়ে দেখতে পেয়েছিলাম, দেখতে তো সুন্দর, বাট সামনাসামনি কতটা ভালো হবে আমি বুঝতে পারছি না বা কেমন হবে। জিনিসটা একটু ইউনিক টাইপের লেগেছিলো, তো আমি এটা অর্ডার করেছিলাম। এবার দেখা যাক, তোমাদেরকেও খুলে দেখাই যে একটা সুন্দর অর্গানাইজার অর্ডার করেছিলাম, যেটা ওই আমি হ্যাঙ্গিং মিররটার নিচে যেন রাখতে পারি। বাহ, এটা হচ্ছে কসমেটিক অর্গানাইজার বক্স, ছবিতে যেমন দেখেছিলাম তেমনই আছে। এটাকে একটু ওপেন করি, দাঁড়াও। হ্যাঁ দেখো তো মারা মনে যাচ্ছে এই অর্গানাইজারটা। এবার কাটি, জিনিসটা এত কিউট মতো দেখতে, খুব সুন্দর। এটা তোমার ড্রেসিং টেবিলেও রাখতে পারো, মেকআপ মেকআপের মেকআপ কিটগুলো রাখার জন্য। এ দেখো এরকম এখানটাতে বডি লোশন, তারপর পাউডার, ক্রিম, আর এই যে দেখো এইগুলো হচ্ছে গিয়ে ড্রয়ার সিস্টেম আছে। চলো তো ওখানে রাখি।
এটা ইনু নেবে?
নে না মা।
দেখো আর একটা আছে এখানে।
ও বাবা কি সুন্দর মা, দেখেছো? এটাকে এরকম ভাবে রেখে দাও, আর এটাকে এরকম ভাবে রেখে দাও। আর এটাকে আমি কোথায় রাখার জন্য নিয়েছি জানো মা? এই যে এই যে ইনুর বডি লোশনটা শুধু এদিক ওদিক করে ঘোরে, এই জিনিসগুলো রাখার জন্য নিয়েছি আমি এইখানটাতে। সুন্দর, কেমন লাগছে জিনিসটা?
বাহ সুন্দর তো।
সুন্দর না?
হুম, মানে ড্রেসিং টেবিলের নিচে রাখো বা শোকেসের ওপরে রাখো।
হ্যাঁ হ্যাঁ দেখো, সেটাকে এখানে রেখে দেবো।
এ দেখো মাম্মা, দেখো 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 শোনাই, এই তাই তো সেটিং হয়ে গেল পুরো।
হ্যাঁ হয়ে গেল। আর এখানটাতে দেখি তোমার এটাকে রেখে দিই, সুন্দর করে রেখে দিই। পাপার ঘড়িটা এখানে থাক, এইগুলো থাক। এখানটাতে ক্রিম বা আরো টুকটাক যা যাবতীয় জিনিসপত্রগুলো লাগে সেটাকে এখানটাতে সুন্দর করে অর্গানাইজ থাকলো। জিনিসটা দেখতেও বেশ সুন্দর, আর যে জিনিসপত্রগুলো একটুখানি স্ক্যাটার হয়ে ছড়িয়ে পড়ে থাকবে না। কেমন লাগছে জানিও। এটা অ্যাকচুয়ালি আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। এটা ফ্লিপকার্ট থেকে আমার দাম পড়েছে দুশো কত টাকা পড়েছে ওরকম আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না। যদি তোমরা নিতে চাও আমি লিঙ্ক শেয়ার করে দেবো। এটা তোমরা যে কোনো জায়গাতেই রাখতে পারো, বেড সাইড টেবিলও যদি মনে করো বা ড্রেসিং টেবিলও যদি মনে করো রাখবে, তোমার জিনিসপত্রগুলো মানে অ্যারেঞ্জ থাকবে, মানে দেখতেও সুন্দর লাগবে, জিনিসটা দেখতেও খুব একটু ইউনিক টাইপের, আর জিনিসগুলো তোমার ছড়িয়ে ছিটিয়ে থাকলো না, এক জায়গায় সুন্দরভাবে গোছানো থাকলো। চলো আমরা তো এখানে চলে এসেছি, এবার ওপরে যাবো। আপনি কেমন এক কাপ করে চা করে খাওয়াতে হবে, চা করে খেয়ে আমরাও চা খাবো, দেন বেরোবো।
তুমি যাও, চাটা তুমিই করো।
হ্যাঁ আমি চা
ও তুমি করছো, তাহলে করো করো যাও।
চলো ইনু ডিনার হয়ে গেছে হালকা করে, চলো এবার বুম বুম যাবো আমরা, বেরু বেরু যাবো আমরা, ডিনার করব। চলো চল, রেডি সবাই রেডি? চলো।
ইনু বসবে এখানে?
কিচ্ছু হবে না, চলে।
দেখি মামা সরো।
ও বাবা রে,
আচ্ছা আগে বসে যাক। হ্যাঁ বসো। হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
তেঁতুল পাতায় নজন থাকে যদি স্বজন। বাপরে বাপ, ফাইনালি আমরা এসে পৌঁছালাম তাহলে। চলো
চলে তো আমরা এসেছি, রাত একটুখানি হয়ে গেছিলো, রাস্তায় আমাদের একটুখানি প্রবলেম হয়ে গেছিলো, তবু যাই হোক আমরা এসে একদম বসে পড়েছি। আর নিমাকে দেখতে পাচ্ছ, মাসিকে দেখতে পাচ্ছ, নিমার হচ্ছে ফেভারেট খুব তাব্বু, তাব্বু নাকি ওর জান। আর তাব্বুকে যদি মানে তাব্বু যদি কাউকে কোলে নেয় তাহলে মানে সেটাও মানতে পারে না। তারপরে আসার সাথে সাথে দেখো না আমাদের টিফিনের জন্য করেছিল সিমুই, সিমুইটা দারুণ রান্না হয়েছিল, আমরা সবাই খাচ্ছি। ইনায়া আসছিল তো ওকে একটু একটু দিচ্ছিলাম এরকমভাবে, প্রতি সব খাবারই মোটামুটি আমি ওকে একটু একটু করে টেস্ট করাই, ও তো খেতে চায় না তবু একটু টেস্ট করাই। দেখো তারপরে একবার টেস্ট পাওয়ার পরে ও মোটামুটি হাত দিয়ে লেগে পড়েছে। আমি বলছি মামা আর নেবে দাও, মামা আর নেবে দাও, তো এই সবগুলো করছিল। তবে ওর এই অ্যাক্টিভিটিগুলোই তো বেশ ভালো লাগে দেখতে, এবং কি বলতো মানে এই জিনিসগুলো এনজয় করি এবং মেমোরি হিসেবে রেখেও দিতে চাই। এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম, রনি ছিল, সানি ছিল, বাপিদা ছিল, আরও সবাই ছিল, মিলুদি ছিল, রাজুদা ছিল, সবাই গল্প গুজব করছিলাম। একটু পরে ভাত খাবো, তো টিফিনটাই আগে করে নিচ্ছিলাম।
তাব্বুকে নিয়ে টানাটানি, তাব্বুকে সবাই চাই, ইনায়াও চাই, নিমাও চাই। আমি এখানেই বসছি,
ইনু কি খাবে আদৌ?
ও যা আমার থেকে একটু খাবে, নইলে আবার বাড়িতে মাছ আছে তো, মাছের ঝোল আছে,
আছে মাছের ঝোল? ও তো ভালো, কারণ রাত্রে ওর কিন্তু কনফার্ম খিদে পাবে আজকে।
বা গরম আছে, পোলাও, ভিন্ডি ভাজা, শাক, আলু ভাজা, পটল ভাজা, ডিম সেদ্ধ করে ভাজা, স্যালাড, মাংস তো থাকবেই।
চলো ওঠো ভাই, চলো খাবো।
পোলাও গরম আছে তোমাদের টেবিলে, আমি ইনায়াকে নিয়ে খাবো তাই এখানে।
আমি দেখো বিছানার উপরে বসেছি, আর হচ্ছে জামান, বাপিদা সবাই ওরা টেবিলেই বসেছিল খেতে, কারণ আমি ইনায়াকে খাওয়াবো বলে আমি বিছানায় বসেছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরোবো। কিছুক্ষণ বসে গল্প করেছিলাম, অনেক অনেকক্ষণই বসে গল্প করেছিলাম, তার মধ্যে মাসিরাও খেয়েছিল। এবার আমরা বেরিয়ে পড়ি, রাতটা অনেক হয়ে গেছে, তবে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল আরেকটু সময় থাকতে পারলে আরো ভালো হতো, বাট
ফাইনালি আমরা এসে পৌঁছলাম। বাপরে বাপ, অনেক রাত হয়ে গেছে, ঘড়িতে এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি। অনেকদিন পর সবাই মিলে এরকম একটা মানে হুল্লোড় হলো আর কি। বাপিদাও ছিল সাথে, আরো বেশি ভালো। সামনে দিয়ে ঘোরাবে, ওরা বেরিয়ে যাক।
হুম চলো সানি, চলে আসো চলে আসো। তাবাসুম চলো। কি তাবাসুমে দেখো আজকে গ্লো করছে, খুবই
হুম
খুবই গ্লো করছে আজকে। ওই তো গাড়ি ঘোরাচ্ছে, ও এত দূর গেল গাড়ি ঘোরাতে।
ঠিক আছে,
না না আমি ওটাই বলছি, একবার পৌঁছে তোমার ফোন করে দিও। ঠিক আছে যাও,
ঠিক আছে, হ্যাঁ রনি ভাই গুড নাইট।
গুড নাইট, কালকে দেখা হচ্ছে।
ইনু কিন্তু সত্যি ইনুর একটা আলাদাই।
সত্যি আমার আমার মেয়ে, আমার আমার মেয়ে বললে আমি বলছি না, মানে ও যেভাবে মানে আমাদের সাথে এ করে।
এ বাবা ইনুর জামা উঠে গেছে সাপি, ফুল সার্ভিস। ইনু কিন্তু ফুল সার্ভিস দিল আজকে।
হ্যাঁ
এই তা এখন হাসছে দেখো, কে বলবে রাত্রে এখন সাড়ে বারোটা বাজে, বারোটা, তাহলে এখনো হাসি বেরোচ্ছে মাম্মামে।
না বারোটা
এই বাজিও না বাজিও না, আগে দেখো। তুতি গুড নাইট।
মা।
বারোটা বাজে না, মারা এতক্ষণে ঘুমিয়েই গেছে, এতক্ষণ কি আর জেগে থেকে? আমি সোজা এখান থেকে ওপরে
থাক থাক দেখুন আসছে আসছে।
শুনতে পেয়েছে, আসছে।